পুরুষরা অনেকটা প্লাস্টিক ব্যাগের মতো, ব্যাগের মধ্যে জিনিস ভরে বহন করলে সুবিধা হয়, কিন্তু না থাকলেও সমস্যা নেই। পুরুষরা ঠিক তেমনই। সম্প্রতি এমন মন্তব্য করলেন টুইঙ্কেল খান্না, যার মন্তব্যের পাল্টা জবাব দিলেন কঙ্গনা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি একটি সাক্ষাৎকারে পুরুষদেরকে প্লাস্টিক ব্যাগের সঙ্গে তুলনা করলেন টুইঙ্কেল খান্না। তিনি বলেন, মেয়েদের ভালো থাকার জন্য পুরুষদের দরকার পড়ে না। পুরুষ হলো নারীদের জীবনে অনেকটা প্লাস্টিকের ব্যাগের মতো। ব্যাগের মধ্যে জিনিস ভরে বহন করলে সুবিধা হয়, কিন্তু না থাকলেও সমস্যা নেই। টুইঙ্কেলের এই মন্তব্য শুনে তেলে বেগুনে জ্বলে উঠেছেন কঙ্গনা রানাউত। বিতর্ক যেমন কঙ্গনার আরেক নাম, তেমনি পান থেকে চুন খসলেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হন অভিনেত্রী। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত সক্রিয় তিনি। কোথায় কি হচ্ছে, কে কি বলছে, সব দিকেই কড়া নজর তার। কোনো মন্তব্য কিংবা ঘটনা যদি তার অনভিপ্রেত বলে মনে হয়, সেক্ষেত্রে সমালোচনা করতে দুবার ভাবেন না কঙ্গনা। কিছুদিন আগে মহিলাদের জীবনে পুরুষদের ভূমিকা প্রসঙ্গে টুইঙ্কেল বলেন, আমি বারবারই বলি যে মেয়েদের ভালো থাকার জন্য পুরুষদের দরকার পড়ে না। পুরুষ হলো আমাদের জীবনে অনেকটা প্লাস্টিকের ব্যাগের মতো। টুইঙ্কেলের এই মন্তব্য শুনে মুখে কিছু বলেননি কঙ্গনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখে এই মন্তব্যের প্রতিবাদ জানিয়েছেন তিনি। কঙ্গনা টুইঙ্কেলকে উদ্দেশ্য করে লেখেন, পুরুষদের যারা প্লাস্টিকের ব্যাগ বলছেন তারা পুরুষ থেকে কোনো সুবিধা ভোগ করেন না। রূপার চামচ মুখে দিয়ে জন্মানো সোনার থালায় সাজিয়ে দেয়া ক্যারিয়ার, এমন জীবন উপভোগ করার পর এ ধরনের মন্তব্য করা খুবই সহজ। আসলে তারা জীবনে কি চায়, এটাই কি নারীবাদ? কঙ্গনার এই কথার কোনো জবাব দেননি টুইঙ্কেল খান্না। তবে দুপক্ষেরই মতামত শুনে অনেকেরই মনে হয়েছে কঙ্গনা একটু বেশি গভীরে চলে গিয়েছেন। টুইঙ্কেল একেবারেই মজার ছলে কথাগুলো বলেছিলেন, তা নিয়ে জল ঘোলা করার কোনো কারণ নেই বলে মনে করছেন কেউ কেউ। তবে কারো মতে চর্চায় থাকতেই কঙ্গনা আবারও তেড়ে ফুঁড়ে উঠেছেন। তবে আর যাই হোক, পুরুষদেরকে এভাবে ছোট করে কথা বলা উচিত হয়নি বলে মনে করছেন অনেকেই। Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।